তাহলে এখন আসো আমরা দেখি এক্স্যাক্টলি কি কি পড়লে তুমি প্রত্যেকটা সাবজেক্টে সেভেন্টি প্লাস কমন পাবা। ঠিক আছে, আমি জানি তোমরা তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখছো তোমরা কিছুটা প্রেডিক্ট করতে পারতেছো যে আমি এখন কি বলতে যাব প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। এন্ড ওরা বলবে ভাইয়া আপনি খালি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলেন, মানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের বিগত বছরের বোর্ডের কোশ্চেন সলভ করে যাও, ওখান থেকে এইটি পার্সেন্ট প্লাস কমন পাওয়া যাবা। ভাই আপনি প্রত্যেকটা ভিডিওতে এই একটা কথা কেন বারবার বলেন? ভাই এটাই তো রিয়েলিটি, এটাই বারবার ঘটে আসতেছে। এখন আমি কি তোমাদের জন্য নতুন কিছু আবিষ্কার করব? করবো না তো, তাই না? যেহেতু এটাই রিয়েলিটি, এটাই বিগত দশ বছর, বিগত আট বছর, বিগত সাত বছর যাবত হয়ে আসতেছে, এটার বাইরে কোনো কিছু হওয়ার যেহেতু সুযোগ নাই, আমি এটাই বারবার বলবো প্রত্যেকটা ভিডিওতে, তাই না? তোমার এক্সাম হলে কাজে আসতেছে কিনা তুমি সেটা দেখো, এক্সাম হলে তো কাজে আসতেছে নাকি? As simple as this. Okay, তাহলে আসো আমরা শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা বাংলা নিয়ে কথা বলি। বাংলা ফার্স্ট, ইসলাম, ইসলাম শিক্ষা আর বিজিএস। ওকে, এইগুলা পড়ার প্যাটার্ন প্রায় সিমিলার। এক নাম্বার জিনিস, এক নাম্বার জিনিস এগুলোর ক্ষেত্রে আমি কি করব, যেহেতু প্রিটেস্ট পরীক্ষার কোশ্চেনগুলা, আচ্ছা একটু দাঁড়াও, আচ্ছা যেহেতু প্রিটেস্ট পরীক্ষার কোশ্চেনগুলো ভাইয়া স্কুলের টিচাররা করে, সো এইখানে এইখানে হচ্ছে ফাইনাল এক্সামে যেমন বোর্ড প্রশ্ন সলভ করে গেলে এইটি পার্সেন্ট প্লাস কমন পাওয়া যায় প্রিটেস্ট পরীক্ষায়, কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি সত্যি না, আংশিক সত্যি। প্রিটেস্ট পরীক্ষার ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে আমার যে ক্লাস টিচার, আমাকে যেই স্যার যেই যেই সাবজেক্ট যেই স্যার পড়াচ্ছেন, ওই স্যার ক্লাসে কি পড়াইলেন, ক্লাসে কি নোট দিলেন, ক্লাসে কি সাজেশন দিলেন, এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। কথা বুঝছো? কিংবা ওই স্যারের কোনো প্রাইভেট ব্যাচ আছে কিনা, ওখানে উনি কি সাজেশন দিলেন, এগুলো কালেক্ট করবা। তাহলে বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস এগুলোর ক্ষেত্রে সবার আগে ভাইয়া ক্লাস, ক্লাস নোট কিংবা সাজেশন এবং ব্যাচের কোনো স্পেশাল, ব্যাচ স্পেশাল কোনো সাজেশন থাকলে, স্পেশাল কোনো সাজেশন থাকে কালেক্ট করে ফেলো। কথা বুঝছো? কারণ এইগুলোর ক্ষেত্রে বোর্ডের কোশ্চেনের চাইতে টিচারদের দেওয়া সাজেশন এখানে বেশি প্রায়োরিটি পায়, কারণ যেহেতু সে নিজেই কোশ্চেন করবে। কথা বুঝছো? আচ্ছা ডান, এইটা থাকলে কালেক্ট করে ফেলো। এরপর এটা কালেক্ট করে এটার সবকিছু আমরা খুব ভালো মতো শেষ করে ফেলবো, স্যার যা যা বলছে। ওকে, প্রত্যেকটা স্কুলেই প্রত্যেকটা ক্লাসেই প্রিটেস্ট পরীক্ষার আগে স্যাররা কিছু সাজেশন দেয়। ওকে, ওইটা ফলো করো, এটা ওইটা হবে সবচেয়ে বেশি প্রায়োরিটি। অন্য কিছু পড়ো না পড়ো, ওই সাজেশন তোমাকে শেষ করা লাগবেই। কথা বুঝছো? আচ্ছা, এইবারে আসো দুই নাম্বার জিনিস, আমরা দুই নাম্বারে আমরা এই বাংলা ফার্স্ট ইসলাম বিজিএস যেই যেই চ্যাপ্টারগুলো আছে প্রিটেস্টের সিলেবাসে, ওই চ্যাপ্টারগুলোর উপর এবার আমরা কিছু ভালো মানের ক্লাস দেখা ফেলবো। ওকে, আচ্ছা, এই পুরো জিনিসের লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তুমি চেক আউট করতে পারবা। তাহলে দুই নাম্বার আমরা প্রায়োরিটি দিব ভালো মানের ক্লাস, ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বারে আমরা বাংলা ফার্স্ট ইসলাম বিজিএস এর যেই চ্যাপ্টারগুলো আমার প্রিটেস্টে আছে ওই চ্যাপ্টারগুলার মেইন বই রিডিং দিব, মেইন বুক মেইন বুককে প্রায়োরিটি দিব। তোমরা যদি ক্লাস না করে মেইন বুক বইয়ে চলে যাও, অনেক বেশি সময় লাগবে এটা পড়তে, কারণ তুমি অনেক কিছু বুঝো না, খুঁটিনাটি জিনিসপত্র, অনেক শব্দের অর্থ জানো না, তাই না? সো ক্লাসটা দেখে সবকিছু বুঝা দেন আমরা মেইন বইয়ে যাব, তখন আমরা ধাপ ধাপ সবকিছু বুঝা যাব। মেইন বইয়ের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা, সেটা হচ্ছে মেইন বইয়ের অনুশীলনী, অনুশীলনী অবশ্যই তুমি সলভ করবা। ওকে, যে কয়টা এমসিকিউ কিংবা সিকিউ থাকে, কারণ অনুশীলনী থেকে বেশ কিছু কোশ্চেন, একটা দুটা কোশ্চেন হুবহু তুলে দেয়। ওকে, আর ক্লাস দেখার সময় মেইন বই পড়ার সময় কোনো একটা লাইন বা কোনো একটা পার্ট যদি না বুঝো, এটা স্ক্রিনশট তুলে রাখবা কিংবা রেড মার্ক করে রাখবা, কথা বুঝছো? ওইখানে সময় নষ্ট করবা না, থেমে থাকবা না। ওকে, পরে যখন তুমি এই চ্যাপ্টারের বিগত বছরের কোশ্চেন সলভ করতে যাবা, তখন পিছনে ব্যাক আসলে দেখবা রেড মার্ক করা জিনিসগুলো আবার তোমার হচ্ছে আগের মতো সমস্যা হচ্ছে না, তুমি বুঝবা। শুরুতে একটু আমাদের বুঝতে সমস্যা হয়। ওকে, আর স্টিল স্টিল যদি এগুলো নিয়ে প্রবলেম হয়, আমাদের এই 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 কোর্সের ভিতরে যারা এনরোল করা আসো বা যারা করবা, এখানে একটা প্রাইভেট গ্রুপ আছে, ওখানে পোস্ট দিতে পারবা, ওখানে পোস্ট দিয়ে কোনো একটা লাইন না বুঝলে হেল্প নিতে পারবা। ওকে, এন্ড এরপর হচ্ছে আমাদের টপ প্রায়োরিটি, এরপরের প্রায়োরিটি হচ্ছে যেই চ্যাপ্টারগুলো থাকবে এই চ্যাপ্টারগুলোর বোর্ডের বোর্ডের সব এমসিকিউ, টপ স্কুলে এমসিকিউর পরে ক খ তো যাইতে হবে, বোর্ডের সব ক খ এবং বোর্ডের সব সিকিউ, ঠিক আছে? তাইলে আমি এখানে চার নাম্বার প্রায়োরিটি কি? বোর্ড এমসিকিউ ক খ অ্যান্ড সিকিউ, ঠিক আছে? আচ্ছা, ডান। এইগুলো একটু করতে করতে না তোমার সময় চলে যাবে, এরপর তুমি আর সময় পাবা না, ঠিক আছে? প্রিটেস্ট পরীক্ষার আগে এর বেশি যাওয়ার দরকার নাই, কিন্তু কারোর যদি অলরেডি একটু শেষ করা থাকে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এটা হচ্ছে এক্সেপশনাল কেস। সেই ক্ষেত্রে তুমি চাইলে পাঁচ নাম্বারে তুমি চাইলে এই সেম জিনিসগুলা সেম জিনিসগুলা তুমি টপ স্কুলে কি কি আসছে করতে পারো, বাট এটা প্রিটেস্ট পরীক্ষার আগে সাজেস্টেড না। ওকে, এটা টেস্ট পরীক্ষার আগেও সাজেস্টেড না, এটা হচ্ছে টেস্ট পরীক্ষার পরে করার জিনিস। ওকে, টেস্ট পরীক্ষার প্রি টেস্টের আগে এবং টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত আমাদেরকে মেইনলি ফোকাস করতে হবে কি টিচারদের দেওয়া ক্লাস নোট, সাজেশন, এগুলো এখান থেকে বেশি কমন আসবে। এখানে বোর্ডের কোশ্চেনের প্রায়োরিটি আছে ফিফটি ফিফটি পার্সেন্ট, আর বাকি ফিফটি পার্সেন্ট টিচারদের সাজেশন। কিন্তু বোর্ড এক্সামের ক্ষেত্রে, ফাইনাল এক্সামের ক্ষেত্রে বোর্ড কোশ্চেনের প্রায়োরিটি নাইনটি পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট প্লাস। কথা বুঝছো? আচ্ছা, ডান। প্রিটেস্ট পরীক্ষার আগে আমরা ক্লাস নোট, সাজেশন এগুলোতে বেশি ফোকাস দিব, ভালো মানের ক্লাস দেখাতে ফোকাস দিব, কারণ এখনই কিন্তু তোমার সবকিছু বুঝে নেওয়ার টাইম। কথা বুঝছো? এখন যদি সবকিছু বুঝে না নাও, তুমি কিন্তু প্রি টেস্টের পরে টেস্টের আগে অনেক বেশি চাপে থাকবা, আর টেস্টের পরে আরো বেশি চাপে থাকবা। এন্ড মেইন বই যদি এখনো কারোর ভালো মতো পড়া না হয়ে থাকে, এখনই ভাইয়া পারফেক্ট টাইম, বিশ্বাস করো এখনই পারফেক্ট টাইম সবকিছু শেষ করে ফেলার। প্রি টেস্টের পরে সময় যে কোন দিক দিয়ে চলে যাবে তুমি ভাইয়া জীবনও টের পাবা না, বুঝছো? আচ্ছা, ডান। এন্ড অবশ্যই অবশ্যই প্রি টেস্ট পরীক্ষার আগে যেই যে চ্যাপ্টারগুলো আছে ওগুলোর গাইড থেকে বোর্ডের এমসিকিউ, বোর্ডের ক খ, বোর্ডের সিকিউ মাস্ট ভাইয়া শেষ করে নিতে হবে। কথা বুঝছো? বোর্ডের এই তোমরা যেটা করো, তোমরা বড় জোর, তোমরা বড় জোর, তোমাদের মাঝখানকার মেজরিটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে বড় জোর একটুক পর্যন্ত আসে, বুঝছো? একটুক পর্যন্ত আসে, এর বাইরে জীবনও যায় না। ভাই বিশ্বাস কর ভাই, এই ধাপটা যারা মিস করে যাবি তোদের মতো বোকা ভাই পৃথিবীতে আর কেউ নাই, বুঝছিস? কারণ হচ্ছে এই যে দুই হাজার চব্বিশের পরীক্ষা হইলো না, দুই হাজার তেইশে, দুই হাজার বাইশে প্রত্যেকটা বছর আমি আমার নিজের চোখে দেখা এবং আমার নিজের এসএসসি এক্সামেও আমি যদি রিসেন্ট এক্সাম্পল দেই, দুই হাজার চব্বিশে ঢাকা বোর্ডে ফিজিক্সের এমসিকিউ পঁচিশটা থেকে তেইশটা, বাইশটা, তেইশটা না বাইশটা কোশ্চেন হুবহু বিগত বছরের বোর্ডের কোশ্চেন থেকে তুলে দিছে। তার মানে আমি বলতে পারি তোর যে দুই হাজার পঁচিশে ফাইনাল এক্সামটা হবে, ওই এক্সাম হলে অলরেডি কি কি এমসিকিউ ক খ গ ঘ আসবে এগুলো অলরেডি বিগত বছরের কোশ্চেনে আউট হয়ে আসে। তাহলে তুই এইগুলো সলভ করলে কি হচ্ছে, এখান থেকে ফিফটি পার্সেন্ট তুই প্রি টেস্ট টেস্টে কমন পাওয়া যাচ্ছিস, এন্ড ফাইনালে এখান থেকে এইটি পার্সেন্ট প্লাস কমন পাওয়া যাচ্ছিস ভাই। তাহলে কেন তুই এই ধাপটা স্কিপ করবি? আমি যদি পসিবল হইতো, যদি পসিবল হইতো আমি সবাইকে বলতাম যে step one, step two, step three সব স্কিপ, ডিরেক্ট স্টেপ ফোরে চলে যা। স্টেপ ফোর একবার না দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করে সলভ কর, কারণ এখান থেকেই তো সবকিছু কমন আসে, তাই না? এটার বাইরে তো কিছু আসে না। এন্ড হুবহু দিয়ে দেয়, বিশ্বাস কর ভাই, হুবহু তুলে দেয়। তাহলে অলরেডি আমার এক্সাম্পলে কি সলভ করতে হবে এগুলো যদি আগে থেকেই দেওয়া থাকে, তাহলে কেন এগুলাকে আমি বারবার প্রিটেস্ট পরীক্ষার আগে সলভ করে যাব না? এটা বোকামি না? অবশ্যই এগুলো সলভ করবো। তাহলে ভাই আগের ধাপগুলো কেন কমপ্লিট করব? প্রথমত প্রিটেস্ট পরীক্ষা, ক্লাস টিচারদের সাজেশনে ফোকাস করতে হবে, কারণ এখান থেকে ফিফটি পার্সেন্ট জিনিস আসে। আর যদি ক্লাস দেখা ভালো মতো কনসেপ্ট নাই ক্লিয়ার করিস, যদি মেইন বইটা হালকা করে রাফলি একটা রিডিং নাই বা দিস, তাইলে তো তুই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বুঝবি না কেমনে সলভ করতে হবে। এই জন্য এই ধাপগুলো দেওয়া। যদি পসিবল হইতো, যদি কারোর এগুলোর উপর ভালো দখল থাকে, এখন আমি বলবো আমি বলবো ডিরেক্ট বোর্ড কোশ্চেন সলভে চলে যা। একবার সলভ করবো, আরো একবার কর, আরো একবার করা হয়ে গেলে আরো একবার কর। কথা বুঝছি? এটা হচ্ছে এখানকার এখানকার সবচাইতে বেশি ইম্পর্টেন্ট স্টেপ, কারণ এটাই আলটিমেটলি আমার এসএসসি এক্সাম হলে আমাকে এই ধাপগুলোর মধ্যে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ধাপ, এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন কমন থাকবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথম তিনটা ধাপে খুবই রাফলি টাইম দিব, খুবই দ্রুত আগাবো, কোনো কিছু না বুঝলে আমরা কি থেমে থাকবো না, আমরা দ্রুত এই ধাপে যাব। এই ধাপে গিয়ে কোশ্চেন সলভিংয়ে ভালো করে টাইম দিব, ওখানেও যদি কোনো কোশ্চেন আমি আটকাই ওখানে সময় নষ্ট না করে কারো হেল্প নিব, ঠিক আছে? এন্ড মাথায় রাখবা ভাই এবং আপু, এখানকার সব তোমার পারা লাগবে না, এইটি পার্সেন্ট প্লাস জিনিস যদি তুমি পারো, মানে প্রতি দশটাতে যদি তুমি দুইটা জিনিস না পারো সমস্যা নাই, প্রতি দশটাতে সাতটা থেকে আটটা জিনিস যদি তুমি ভালো করে পারো ওইগুলো ভালো করে করে যাও, বাকি দুইটা তিনটা মার্ক করে রাখো। টেস্ট পরীক্ষার পরে যখন ব্যাক যাবা তখন দেখবো ওইগুলো পারতেছো। ওকে, এবারে আসো আমরা এখানে আমার আইসিটিটা উল্লেখ করা উচিত ছিল, আইসিটিও পড়ার প্যাটার্ন সেম, ঠিক আছে? আমার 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 সম্ভবত এখন আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে আলাদা কিছু বলা লাগবে না, আমি এখানে লিখে দিচ্ছি আইসিটি, আমি এখানে বইলা ফেলছি সব যা বলার, আমি কালারটা একটু চেঞ্জ করি। Okay, I C T, physics, chemistry, math, biology, higher math, হ্যাঁ এইগুলার ক্ষেত্রেও সেম ধাপগুলা ফলো করা লাগবে, ঠিক আছে? এইখানে ফোকাস করা লাগবে, ওকে?